এবারে বিপক্ষ দলের তৃতীয় বিতার্কিক মুনিম মুশফিরাতকে ডেকে নিচ্ছি। যুক্তিতর্ক উপস্থাপনের জন্য তিনি সময় পাবেন 5 মিনিট 30 সেকেন্ড।
ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী। বিজ্ঞ বিচারক মণ্ডলী, শুরুতেই আসছি আমাদের পক্ষ দলের যুক্তি খণ্ডনের দিকে। তাদের দলের তৃতীয় বক্তা অর্থাৎ দলনেতা আমাদেরকে ইতিমধ্যে বলে গিয়েছেন, একজন শিক্ষার্থী যখন পরীক্ষায় অকৃতকার্য হয়ে যায় তখন সে বাসায় ফেরার সাহসটি পায় না। কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এই সাহসটি কেন পায় না, কারণ সে তার পরিবার থেকে যে আশাটি চায় সেটি করতে পারে না এবং পরিবার তাকে সেই সাহসটি দিতে পারে না। অর্থাৎ আমাদের যে কথাটি সেটা হলো পরিবারের যে যুগোপযোগী ভূমিকাটি সেইটি এখানে প্রশ্নবিদ্ধ হয়ে যায়। এরপর লক্ষ্য করুন, তাদের দলের প্রথম বক্তা আজকে আমাদেরকে বলে যান শিক্ষক একজন সূর্যের মতো, কিন্তু আমাদের কথা হতো এই জায়গাতেই যে এই সূর্যের নিচে থেকে কেউ হয়তোবা উজ্জ্বলতা পেয়েছে, কেউ হয়তোবা উজ্জ্বলতা পায়নি, কিন্তু আমাদের কথা হলো এই যে উজ্জ্বলতা পায়নি যে পরিমাণটি সেটি খুবই কম, এবং যখন এটি কম হচ্ছে ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কখনোই এটিকে মূল কারণ বলতে পারি না। এবং লক্ষ্য করুন আজকের বিতর্কের বিষয়টি আমাদেরকে কি বলে, আজকের বিতর্কের বিষয়টি বলে যে একজন শিক্ষক যখন তার শাসনে বাড়াবাড়ি করছে ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে একজন শিক্ষার্থী বিপদগামী হয়ে পড়ছে। ঠিক সেই জায়গায় আমরা আপনাকে বলছি একটা পরিবার যখন তাদের যুগ উপযোগী ভূমিকাটি পালন করতে পারছে না ঠিক সেই জায়গায় গিয়ে কিন্তু সেই শিক্ষার্থীদের বিপদগামী হচ্ছে। আজকে একজন সাধারণ শিক্ষার্থীর দিকে যদি আমরা লক্ষ্য করি, সেই শিক্ষার্থীর কাঁধে ঠিক কি পরিমাণ চাপ থাকে যখন তার পরিবার মনে করে যে সেই শিক্ষার্থী একটি সরকারি মেডিকেল কলেজে চান্স পাবে, সেই শিক্ষার্থী বুয়েটে চান্স পাবে, যেখানে বাস্তবতা কি বলে, বাস্তবতা হলো প্রতি বছর 1.5 লক্ষ শিক্ষার্থী পরীক্ষা দিলে সিট পায় কেবল 12,000-এর মতো। কিন্তু বাকিদের কি হয়, বাকিরা যখন পরিবারের প্রত্যাশাটি মেটাতে পারে না হতাশাগ্রস্ত হয়ে আত্মহত্যার মতো পথ বেছে নেয়। 2023 সালের 9 সেপ্টেম্বর একটি প্রতিবেদনে উঠে আসে দেশের প্রথম 8 মাসে 361 জন আত্মহত্যা করেছে, যার মধ্যে সর্বাধিক সংখ্যক ছিল 13 থেকে 19 বছর বয়সী শিক্ষার্থীরা। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আজকে কি পক্ষদল পেরেছে যে এই সকল শিক্ষার্থী যারা আত্মহত্যার মতো পথে গিয়ে বিপদগামী হয়েছে তাদের পেছনে শিক্ষকের শাসনকে তুলে আনতে? না মাননীয় বিচারক মণ্ডলী, আজকের পরিবারগুলো আমাদের কাছ থেকে কি চায়? আমরা যেন সফলতা অর্জন করি, আমরা যেন জীবনে প্রতিষ্ঠিত হই। এরই প্রভাব পড়ছে আমাদের শিক্ষার্থীদের জীবনে। তারা কি করছে, তারা কম পরিশ্রমে দ্রুত প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছে। ঠিক এই জায়গায় একটি প্রভাব পড়ছে তাদের উপরে, তারা পরীক্ষায় নকল করার মতো বিষয়গুলোকে তুলে আনছে, তারা টিকটক ইনফ্লুয়েন্সার হতে চাচ্ছে দ্রুত প্রতিষ্ঠিত হওয়ার জন্য, এবং আমরা প্রতিনিয়ত তাদের সকল ধরনের অপকর্মগুলোর দিকে লক্ষ্য করছি। আমরা মনে করি বর্তমান অবস্থায় এই সকল কাজগুলো কিন্তু শিক্ষার্থীদেরকে বিপদগামী করে তুলছে। এখানেও এসে একটি প্রশ্ন দাঁড়ায় যে এই সকল বিপদগামিতার পেছনে কি করে সেই সকল শিক্ষকের শাসনের বাড়াবাড়ি কাজ করছে। হয়তো আশা করবো পক্ষদল এরও উত্তর দিয়ে যাবেন। আবার লক্ষ্য করুন, আজকে আমরা জানি যে এই যে সকল শিক্ষার্থীরা বিপদগামী হচ্ছে তার একটা অংশ জুড়ে রয়েছে তথ্য প্রযুক্তির অপব্যবহার। আজকে যখন আমরাই দেখি যে আমাদের চোখের সামনে শিক্ষার্থীরা তথ্য প্রযুক্তির অপব্যবহার করছে, তখন আমাদের উচিত ছিল একটি তুলনামূলক আলোচনায় যাওয়া, যেখানে আমরা দেখতে পারি যে একজন শিক্ষক যখন একজন শিক্ষার্থীকে বলছে যে তোমার হাতের ডিভাইসটি মাত্রাতিরিক্ত ব্যবহার করো না, সে কিন্তু সাময়িক সময়ের জন্য হলো সেটিকে ছেড়ে দিচ্ছে। কিন্তু বাস্তবতা হলো বর্তমান সময়ে এসে আমরা দেখেছি পরিবারের পিতামাতা তাদের সন্তানের দিকে লক্ষ্যই রাখছে না যে সেই সন্তান কতটুকু ডিভাইস ব্যবহার করছে, কতটুকু সময় সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে। আমরা যদি একটা গবেষণার দিকে লক্ষ্য করি, দেশের তরুণ বয়সীদের প্রায় ৮৪% দৈনিক ২ থেকে ৬ ঘন্টার বেশি সময় ধরে সোশ্যাল মিডিয়াতে থাকছে। প্রশ্ন হলো, ঠিক কোন সময় এই সকল ঘটনাগুলো ঘটছে? এগুলো তখনই ঘটছে যখন সে তার পরিবারের সাথে থাকছে। অর্থাৎ সেখানে তার পরিবার চাইলেই সেই শিক্ষার্থীকে বলতে পারতো এই সকল সোশ্যাল মিডিয়ার ইতিবাচক দিক সম্পর্কে, এই সকল সোশ্যাল মিডিয়াগুলোকে কিভাবে নিজের ভালোর জন্য ব্যবহার করা যেতে পারে, যেটি আজকের পরিবারগুলো করতে পারছে না। এটি আমাদের প্রশ্নের জায়গা। অর্থাৎ আজকের বিতর্কে আমরা আপনাকে কি দেখানোর চেষ্টা করি? আমরা আপনাকে দেখানোর চেষ্টা করি যে বর্তমান অবস্থায় শিক্ষার্থীদের বিপদগামী হওয়ার পেছনে কেন আমাদের শিক্ষকের শাসনের বাড়াবাড়ি মূল কারণ নয়। কারণ প্রথমত, শিক্ষার্থীরা অধিকাংশ সময় তার পরিবারের সাথে থাকছে, অর্থাৎ পরিবারের শিক্ষার্থীকে এটি বুঝতে দিতে সক্ষম যে কোনটি ভালো, কোনটি মন্দ এবং কোনটি আমার গ্রহণ করা উচিত এবং কোনটি বর্জন করা উচিত। দ্বিতীয়ত, আজকে যে শিক্ষকের শাসনের বাড়াবাড়ি নিয়ে কথা হচ্ছে, সেই শিক্ষকের শাসনের বাড়াবাড়ি একটি আপেক্ষিক বিষয়, অর্থাৎ কারোর জন্য এটি বাড়াবাড়ি, আবার কারোর জন্য এটি বাড়াবাড়ি নয়। এবং তৃতীয় জায়গাটি হলো, আজকে যে শিক্ষকের শাসনের বাড়াবাড়ি নিয়ে কথা বলছি, এটা আসলে প্রশ্রয় পাচ্ছে আমার পরিবার যখন এতে কোনো ধরনের ভূমিকা পালন করতে পারছে না। অর্থাৎ আমরা মনে করবো তারা আজকে আমাদের সাথে একমত পোষণ করবেন। ধন্যবাদ সকলকে।
দুটো ব্যালট পেয়ে শ্রেষ্ঠ বিতার্কিক হয়েছেন Rangpur cantonment public school and কলেজের তৃতীয় বিতার্কিক Munim Musfirat. অভিনন্দন আপনাকে।